কপিরাইট এসে গেলে আপনি কি করবেন? মনে করেন নিজে একটা ভিডিও বানিয়েছেন, সেটা তো কপিরাইট চলে আসছে, বা অন্যের একটা ভিডিও আপলোড করেছেন, কপিরাইট চলে এসেছে। তা আজকে দেখাবো কিভাবে অথেন্টিকভাবে কপিরাইট ভিডিও ডিলিট করবেন। ভিডিওটা যদি ফেসবুক থেকে দেখে থাকেন লাইক কমেন্ট করবেন এবং ইউটিউবে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। তা আমরা আপনাদেরকে চলে আসব নিয়ে সেটিংসে। আমরা এখন সেটিংসে চলে আসলাম। এখানে আসবেন না, আপনারা নিচে চলে আসবেন। এই যে সাপোর্ট ইনবক্স নামের যে অপশনটা দেখছেন, আমরা ক্লিক করলাম সাপোর্ট ইনবক্সে। ক্লিক করার পর আমরা কি দেখতে পাইলাম, Report about other, your alert এবং নিচে দেখা আছে আধার। এই নিচের যে আধারটা অপশন, এগুলাতে আপনি আপিল করেছেন। হ্যাঁ, যেটাতে এখন ক্লিক করলাম রিপোর্ট, সর্বপ্রথম সেটাতে হচ্ছে যে আমরা যেগুলো রিপোর্ট করেছি আমাদের আইডিতে কোনো রিপোর্ট নেই। দেখেন আমার আইডিতে অলরেডি চারটা কপিরাইট চলে এসেছে। যখন আমি বাংলাদেশে কোটা আন্দোলনের সময় ভিডিও দিয়েছি সবগুলোতে কপিরাইট চলে আসছে, একটা দুইটা তিনটা চারটা। লাস্টে যেটা আছে দুই হাজার বিশ সালের, এটার অ্যাক্সেস আমার কাছেও নাই, ফেসবুকের কাছেও নেই, এটা ফেসবুক ডিলিট করে দিয়েছে। যদি আপনার আইডিতে ফেসবুক ভিডিও ডিলিট করে দেয় তাহলে আপনি এই ভিডিও আর কখনোই ডিলিট করতে পারবেন না। আমরা একটা ভিডিওতে ক্লিক করলাম, দেখেন ক্লিক করার পরে কি লেখা আসছে, সি ডিটেলস। সি ডিটেলসে ক্লিক করার পরে আসছে কন্টিনিউ। আমরা কন্টিনিউতে ক্লিক করলাম, আবার কন্টিনিউতে ক্লিক করলাম। এখন কি আসছে, Accept renewal share, submit dispute আর হচ্ছে রিমুভ ভিডিও। এখন আমরা রিমুভ ভিডিওতে ক্লিক করব। রিমুভ ভিডিওতে যখন ক্লিক করব তখন কি লেখাটা আসে দেখেন। তবে আমি একটু কথা বলি যে আপনারা অন্যের ভিডিও আপলোড করা থেকে বিরত থাকুন, কারণ অন্যের ভিডিও ছয় মাস পর হলো কপিরাইট চলে আসবে। দেখেন রিমুভ ভিডিওতে ক্লিক করার পরে ডিলিট ভিডিও অপশন চলে আসছে, ডিলিট করে দিলাম ভিডিওটা। এখন দেখবেন চলে গেছে, একটা ভিডিও কমে গেছে। এখন দেখবেন আমরা আবার সেখানে ঢুকবো। অন্যের ভিডিও আপলোড করলে আপনি হয়তো বা ইনকাম দুই চার দিন পাবেন, পরে এটাতে কপিরাইট চলে আসবে। দেখেন চারটা থেকে একটা কমে গেছে। এখন আমরা আরেকটা ভিডিও আবার ডিলিট করব। ভিডিওতে ক্লিক করলাম, ক্লিক করার পরে সি ডিটেলসে ক্লিক করলাম, কন্টিনিউ আসছে, আবার কন্টিনিউতে ক্লিক করলাম, আবার কন্টিনিউ আসছে। এই দেখেন এই যে রিমুভ ভিডিওতে আবার ক্লিক করলাম, আবার ডিলিট ভিডিও। এই ভিডিওটা আমরা ক্লিক করে দিলাম, আমাদেরকে আবার মূল ইন্টারফেসে নিয়ে যাবে। আপনি মনে করেন নিজের নিজে ভিডিও বানিয়েছেন কিন্তু ভয়েস দিয়েছেন হচ্ছে মিউজিক, সেটা তো কপিরাইট চলে আসছে, তো এখান থেকে আপনি রিমুভ করে দিবেন ভিডিওগুলো। দেখেন এই যে বন্যার একটা ভিডিও, কন্টিনিউতে ক্লিক করলাম, আবার কন্টিনিউ, একটু ইন্টারফেস নিচ্ছে, হ্যাঁ আবার কন্টিনিউতে ক্লিক করব। হ্যাঁ এই যে রিমুভ ভিডিও। যদি ভিডিও আপনার হয়, ভয়েস আপনার হয়, যদি কপিরাইট চলে আসে আপনি চ্যালেঞ্জ করতে পারবেন, আর নাহলে আপনি এখান থেকে রিমুভ করে দিবেন।
আমরা আবার ব্যাকে চলে আসলাম, আবার ঢুকবো সাপোর্ট ইনবক্সে। সাপোর্ট ইনবক্স থেকে আমার আর আরেকটা ভিডিও আছে, সেটাও রিমুভ করে দিব। তো এখানে ঢুকলাম, ঢুকার পরে যে ইউর অ্যালার্টে ঢুকলাম, দেখেন ইউর অ্যালার্টে ঢুকলাম, ঢুকার পরে যে আরেকটা ভিডিও আছে গোলাগুলির সময় যে ভিডিওটা বানিয়েছিলাম, হ্যাঁ এটাতে কপিরাইট চলে আসছে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে, ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে দিবেন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। আশা করি অন্যের ভিডিও আপলোড করবেন না। একই ফেসবুক কখনও একই কাজের জন্য দুইবার ইনকাম দেয় না, একই ভিডিওর জন্য দুইবার ইনকাম দেয় না। যেটা রয়ে গেছে দুই হাজার বিশ সালের, এটা আসলে ডিলিট করার কোনো অপশন নাই, এটার অ্যাক্সেস নাই, এটা নিয়ে টেনশন করার কিছু নাই। জাজাকাল্লাহ খায়ের।